মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যাটা কি? ক্লাস 5, 6, 7 এদের মৌলিক সংখ্যার অনেক ধরনের অঙ্ক থাকে। আগে আমাকে জানতে হবে যে মৌলিক সংখ্যাটা এক্স্যাক্টলি কি। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে এটা যে যেই সংখ্যা আমরা যদি আগে লিখি যে যেই সংখ্যা এক, যেই সংখ্যা এক এবং ওই সংখ্যা দ্বারাই বিভাজ্য, বিভাজ্য মানে ভাগ, তাই তো? মানে যেই সংখ্যা এক এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য তাকে আমরা বলি মৌলিক সংখ্যা। মানে যেমন যদি বলা হয়, যেমন এক মানে কি, তাহলে আমি যদি এক, কিন্তু এক কিন্তু হবে না, কারণ এক হচ্ছে মৌলিকও নয় আবার এক হচ্ছে যৌগিকও নয়। তাহলে আমরা এক বাদ দিয়ে আমরা সমস্ত সংখ্যা করবো। তাহলে আবার বললাম আমরা এক বাদ দিয়ে আমরা সেই সংখ্যাগুলোকেই করবো। তাহলে যদি আমি বলি কোন কোন সংখ্যা হতে পারে আমার মৌলিক সংখ্যা, তাহলে 2 হতে পারে, কারণ 2 কিসে কিসে রয়েছে, 2 আছে, 2 একে 2 আর 1 দুয়ে 2, তাহলে এক দিয়ে যাচ্ছে, বললাম না এক দিয়ে যাবে আর সেই সংখ্যা দিয়ে যাবে, তাহলে দুইয়ের নামটা 2 দিয়ে যায় আর এক দিয়ে যায়, আর তো কোনো সংখ্যা যায় না, কারণ আর কোনো সংখ্যায় 2 নেই, তাহলে 2 হবে। 3 হবে, কারণ 1 3-এ 3, 3 একে 3, 3 আর অন্য কোনো নামটাই নেই। 4 রয়েছে, 2 2 4, তাই না, তাহলে আর হবে না। 5, অবশ্যই 5 হবে, কারণ কি 5 1 দিয়ে যায় আর 5 সেই সংখ্যা দিয়েই যায়, মানে 5 দিয়ে যায়, ঠিক আছে। নেক্সট কত আছে, 6 হবে না, কারণ 3 2 6, কারণ 6 অন্য সংখ্যা দিয়ে 6 যাচ্ছে। 7, তাহলে 7 হবে, তাহলে 7 কেন 7 হবে, কারণ 7-এর নামটা 7 একে 7 হয় আর 1 7-এ 7 হয়, আর অন্য কোনো নামটাতে 7 নেই। 8 হবে না, 9 হবে না, 10 হবে না, 11 হবে। কেন 11 হবে? কারণ 11 নামটায় আমাদের 11 একে 11 আর 1 11 11 হবে, তাই না? 11, 13, তাই না, 17। তাহলে এই সমস্ত নামটাগুলো আমরা শুধুমাত্র 1 দিয়ে যাচ্ছে আর এই সমস্ত নামটা দিয়ে যাচ্ছে, তাহলে তাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। এবার আমরা যৌগিক সংখ্যা কাকে বলবো? যৌগিক সংখ্যা কাকে বলবো? যৌগিক। তাহলে যৌগিক সংখ্যা আমরা কাকে বলবো? যেই সংখ্যা, তাহলে এক কথা যদি বলা হয় যেই সংখ্যা মৌলিক নয় তাকে আমরা যৌগিক সংখ্যা বলবো। তাহলে যদি শর্টকাটে একদম শর্টে বলা হয় যেই সংখ্যা মৌলিক নয়, যেই সংখ্যা মৌলিক নয় সেটাই যৌগিক, তাই না? যেমন কি কি হতে পারে যৌগিক সংখ্যার উদাহরণ, যেমন তাহলে আমরা 2 তো বলে দিয়েছি, তাহলে কত হবে? 4 হবে, তাই না, 6 হবে, 8 হবে, 9 হবে, 10 হবে, 12 হবে, 14 হবে, 16 হবে। তাহলে মনে রাখবে যে এই সমস্ত নামটা কিন্তু অন্য নামটার সঙ্গে যাচ্ছে, এক বাদ দিয়ে ওই নামটা বাদ দিয়ে অন্য নামটা দিয়ে এগুলো বিভাজ্য, মানে বিভাগ মানে বিভাজ্য হয়, তাই না, ভাগ যাবে। তাহলে আমরা সেই সংখ্যাগুলোকে বলবো আমরা যৌগিক সংখ্যা। তাহলে একটা জিনিস তোমরা মনে রাখবে, এই যে মৌলিক সংখ্যা কাকে বলে এটা আর তার উদাহরণ এটা তোমরা দেখে রাখবে। এবার যদি তোমাকে কোনোদিনও কোনো অঙ্ক দিয়ে বলে যে তোমরা 40, ঠিক আছে, যদি তোমাদেরকে এরকম বলা হয় যে 40, 30, 71, ব্যাস এইরকম যদি বলে, বা 20, তাহলে এর মধ্যে কোনটা মৌলিক সংখ্যা তোমরা আমাকে বলো। মানে এইরকম ভাবে তোমাদের যদি পরীক্ষা প্রশ্ন আসে তাহলে আমরা বুঝে নেবো কি যে মৌলিক সংখ্যার সবসময় দেখবে লাস্টের দিকে কোনো সংখ্যা দেখবে যেটা মৌলিক থাকবে, আর সামনের দিকে সংখ্যা দেখবে যেটা বিভাগ যাবে না, বিভাজ্য হবে না, ঠিক আছে, অন্য কোনো সংখ্যা বিভাজ্য হবে না, ঠিক আছে। তাহলে 20-তে যাচ্ছে, 40-এ যাচ্ছে, এখানে যদি 30 না করে 35 দিতাম তাহলে যেত, তাই না? তাহলে এগুলো মাথায় রাখবে যেগুলোতে বিভাজ্য, 5, 2, 4 এগুলো বিভাজ্য, এগুলো হচ্ছে তাহলে মাথায় রাখবে যে সমস্ত সংখ্যাগুলো আমার কি বিভাগ যাবে না। তাহলে আমি একটা দিচ্ছি, তোমরা আমাকে বলবে এটা মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা। যদি তোমাদের বলা হয় 8-এ 9 89, তাহলে 89 এই যে সংখ্যাটা রয়েছে এটা মৌলিক না যৌগিক, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে এই সংখ্যাটা মৌলিক সংখ্যা না এই সংখ্যাটা যৌগিক সংখ্যা, কেমন? আশা করি তোমাদের মৌলিক আর যৌগিক সমস্যাটা তোমাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি।